ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী গ্রন্থ আদি ও আসল লজ্জাতুন্নেসা সর্বমনস্কামনা পূরণের পুস্তক মাওলানা নকিবউদ্দিন ফকিরের অরিজিনাল লজ্জাতুন্নেসা, যে কিতাব দ্বারায় আপনি সকল প্রকার কাজ করতে পারবেন। এই কিতাবটি প্রকাশিত হয়েছে আসাম ভারত থেকে, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ি, আসাম ভারত থেকে এই অরিজিনাল লজ্জাতুন্নেসা কিতাবটি তৈরি হয়েছে এবং এই কিতাবের যে কাজগুলো করা হয়েছে সম্পূর্ণ ওলামা একরামদের হাত দিয়ে ধরে এই কিতাবের কাজ করা হয়েছে। আপনারা যারা প্রাচীনতম লজ্জাতুন্নেসা কিতাব দিয়ে কাজ করেন সেটি আপনারা এখানে পাবেন। নানাবিধ কাজ আছে, যারা বিজ্ঞ অভিজ্ঞ কবিরাজ তারা এই কিতাবের বিকল্প অন্য কিছু খোঁজে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা অভিজ্ঞ এবং পুরাতন কবিরাজ, যারা জিন বাড়িতে ঢিল মারার জন্য তদবির খোঁজেন, তাদের জন্য হচ্ছে এই কিতাবটি। আপনার ঘরে চুরি হয়েছে, আপনি বাটি চালান দিতে চান, জিন চালান দিতে চান, এরকম সকল কাজ আপনারা এই কিতাব দ্বারা করতে পারবেন। চোখের ব্যথার তদবির কীভাবে করবেন সেটি আপনারা পাবেন। কিভাবে আপনি জিনের আছর দূর করবেন সে বিষয়ে আপনি পাবেন। স্বামী স্ত্রী বশীকরণ করতে পারবেন, প্রেমিক প্রেমিকাকে মিলন করতে পারবেন, অবাধ্যকে বাধ্য করতে পারবেন। সকল প্রকার তদবির এই কিতাবের মধ্যে আছে। আপনি প্রিয় মানুষকে বিদেশ থেকে ফেরত আনতে পারবেন, পলাতক ব্যক্তিকে হাজির করতে পারবেন। এরকম তদবির, হাজার হাজার তদবির আছে এই কিতাবখানার মধ্যে। এই কিতাবখানা 3 খণ্ডে একত্রিত সর্বমানস কামনা পুস্তকের আদি ও আসল লজ্জাতুন্নেসা মাওলানা নকিবউদ্দিন ফকিরের 1000 পৃষ্ঠার এই কিতাব আপনি যদি নেন তাহলে আপনি নিজেকে একজন বিজ্ঞ আলেম এবং একজন বিজ্ঞ কবিরাজ দাবি করতে পারবেন এই অরিজিনাল কিতাব দিয়ে। আপনি যদি বিচারককে বশ করতে চান, আপনি যদি ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করতে চান, বিভিন্ন ধরনের তদবির দেওয়া আছে এখানে। চাকরিজীবী চাকরি পাবে, আলেম হবে সম্পূর্ণ আলেম। এই কিতাব আপনার কাছে থাকলে আমি মনে করি আপনি অবশ্যই একজন বিজ্ঞ অভিজ্ঞ পুরাতন কবিরাজ নিজেকে দাবি করতে পারেন। তাই এই কিতাবখানা আপনার সংগ্রহে রাখা খুবই জরুরি।
কিছু ভাই আছে বলে আমাকে একটা ভালো পুরাতন কিতাব দেন, আমি আপনাদেরকে বলবো এই যে কিতাবটি দেখাচ্ছি এই কিতাবটি আপনি নিয়ে কাজ করবেন। অনেকের পুত্র সন্তান হয় না, পুত্র সন্তানের ইচ্ছা, এই কিতাবে আমল দেওয়া আছে। সহজে সন্তান প্রসব করানোর জন্য যে তদবির সে বিষয়ে আপনি পাবেন। অনেকে সিজার হবে কষ্টে, হ্যাঁ, সেগুলো থেকে নিজেকে দূরে রাখতে চান নর্মাল ডেলিভারিতে, সেটাও আপনারা পাবেন এই কিতাবের মধ্যে। এই কিতাবখানা সংগ্রহ করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনারা কল করেন। কল করলে কিতাবখানা চলে যাবে আপনার ঠিকানায়। অল্প কিছু হাদিয়া দিলে এই কিতাবখানা আপনি নিতে পারবেন। তাই আর দেরি নয়, সকল প্রকার কোরআনিক চিকিৎসা এবং সর্বমনস্কামনা পুস্তকের এই লজ্জাতুন্নেসাটি আপনি সংগ্রহ করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।